আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বড় বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, দামড়া বাচ্চা আছে, আবার আপনার যে উড়ন্ত বাচ্চাও আছে। সব বাচ্চা বুচ্চা লগিয়ে মনে করেন যে কি মাইখে মুখে আছি। তারপর ভালোবাসাও আছে, এই ভালোবাসার ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে কিছু কিছু সময় ব্যস্ততাও আছে। আর ব্যস্ততার ফাঁকি কিছু কিছু কবুতর আবার ডিম পেড়ে দেয়। হ্যাঁ, যা মনে করেন যে মনে করেন যে কি কমু, আপনার নব্বই পার্সেন্ট ভালোবাসা দেখাইলে দশ পার্সেন্ট যে আমরা আদার্স কোনো কাম করি, এই কামের টাইমে মনে করেন যে কিছু কিছু কবুতর ডিম পেড়ে দেয়। এই তার ঘরে একটা বাচ্চা আছে, দেখছেন পাক্কা মারছি, উড়িয়া মানে মোটামুটি উড়তে পারে, উড়িয়া এদিক দিয়ে ওদিক যায় না, মানে মোটামুটি উড়তে পারে। এই হলো মাদি, সাদা হইল নর। পায়খানা পায়খানা করে মাইক খেলাইছে পুরো মাল সাডারে। হ্যাঁ, আমি যদি একটু বলতে পারতাম তাইলে মনে করেন যে এই জায়গায় ডিমটা পারতে দিতাম না। এই জায়গায় বলতে পুরা মাইক খেলাইছে, মানে অবস্থা পুরা কাহিল। সেক্ষেত্রে আমি এই রকমের নারিকেলের শোভা বস্তায় বস্তায় আইনে থুই। হ্যাঁ, কিরপেন নেই, আজকে যে পদক্ষেপটা গ্রহণ করবো এই রকমের পদক্ষেপে লাগে, সেই কারণে আইনে থুই। ডিমটা মোটামুটি ভিজে গেছে, এটি কিন্তু কি পানি হয়ে গেছে, পায়খানা বখানা পানি হয়ে গেছে। সেক্ষেত্রে করণীয় এটি আপাতত সব ফালাই দিব, ফালাই দিয়ে শুকাই টুকাইয়া উপরে ওই যে নারিকেলের খ্যারকুটা আছে, খ্যারকুটা সুন্দর মতো বিছাই দিব। হাতে কি হইবে, হাতে আপনার যে ভিজা বার্তা থাকবে না, আর আপনার যে ডিমটা বয় দিলে ডিমটাও সুন্দর মতো তাপ পাইবে। আর এই রকমের হুটার ডিম পারে কোন সময়, ওই যে নব্বই পার্সেন্ট ভালোবাসা দশ পার্সেন্টের ভিতরে এরকমের ডিম পারে। যেরকমের মনে করেন যে কবুতর দেখলেই তো আমি বুঝতে পারি যে কবে কি ডিম পারবে। হ্যাঁ, আবার যেগুলো মনে করেন যে অজান্তে এ আমি চল্লিশটা কবুতর আছে, আমার আড়াইশটা কবুতর বা আটত্রিশটা কবুতর আমি দেখাশোনা করতেছি করতেছি হ্যারেও করতেছি, হ্যারে একটু একটু করতেছি, কিরবেন নে হ্যার বাচ্চা আছে, হে ডিম পারবে আরো দুই তিন দিন পর, আরো দুই তিন দিন পর দেখলে হইবে, এইরকমের টার্গেট থাকে। হ্যার ফাঁকি মনে করেন যে ডিম পেরে দে, ওই সময় এই ডিমের এই অবস্থা হয়, মানে পটের উপরে ডিম পড়ে, ভিজে বুঝে যায়, মানে নানান রকমের মনে করেন কিছু কিছু সময় মালসা ডিম পারে না, বাইরে ডিম পারে। কি লেগেও দেখা দিতেছে কিছু কিছু সময় বাচ্চা থাকলে বাচ্চা মালসায় থাকে, মার ডিম পাড়ার সময় হয়ে যায়, পরবর্তীতে মালসা না পারতে যাইয়া বাইরে পাড়িয়ে দেয়। হ্যাঁ, মানে এরকমের নানান রকমের অসুবিধা, সুবিধা হয় না, এই রাস্তাটাই অসুবিধার রাস্তা। দেখ এরকমের অসুবিধা হইলে এইরকমের প্রস্তুতি গ্রহণ করবেন, আর এরকমের প্রস্তুতি গ্রহণ করলে যে ডিমটা পারবে ওই ডিমটা আপনি ফুটাইতে সক্ষম হইবে। এই যে আমি বাচ্চারা দিলাম, বাচ্চারা দেওয়ার কাহিনী কি জানেন? বাচ্চারা দেওয়ার কাহিনী, আরে দিলে হে আর মালসায় বইবে না। হ্যাঁ, এই ধারণাটা আমার ভিতরে আছে। আবার অনেক কবুতরের বাচ্চা আছে যে ডিম থাকলে ডিমের লগে যাইয়া বয়, ডিমের লগে যাই তো বয় না, মাছের লগে মাল লগে যাই বয় ছাও। সেক্ষেত্রে ছাও তো বোঝে না, ছাই তো মনে করেন পায়খানা পায়খানা করে দিয়ে পরে ওই ডিমটা আবার মাইকে রেখে যায়। আবার ডিমের উপরে পায়খানা পড়লে ওইটা হুগাই যায়, আর হুগাই গেলে ওইটা শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে ওটা ফুটতে চায় না।
সেক্ষেত্রে এদিকেও আপনার ভাবতে হইবে, ওদিকেও আপনার ভাবতে হইবে। যে বাচ্চাটা একটু বেয়াদবি করে সে বাচ্চাটা ডাইরেক্ট আলাদা করে দিবেন। হ্যাঁ, আর যে বাচ্চাটা না মায় থায় আলাদা, বাচ্চা থায় আলাদা, পাশাপাশি থাকে না, মাছের উপরে যায় বয় না, ঠিক আছে, তাদের ক্ষেত্রে মনে করেন যে এক ঘরে রাখলে হইবে, সমস্যা নাই। এইটাও বুঝতে হইবে, নিজের বুঝতে হইবে, বারোটা বুঝতে হইবে। আর যদি ভাব না বুঝতে পারেন, চিনি না জানি না নতুন পালি, তাইলে আলাদা করে রাখলি ভালো, ওরফে বেস্ট হয়। বিষয়টা বুঝতে পারছেন? এরকমের ঠাস যদি ডিম পেরে লায়, এরকমের পদক্ষেপ গ্রহণ করবেন, আর না করলে ডিম আর ফুটবে না। আর এরকমের পদক্ষেপ গ্রহণ করলে জিনিসটা শুকনো আছে, মানে মাথাটা শুকনো আছে, শোভা শুকনো আছে, সব শুকনো আছে, হেরা আপাতত চুলকা চুলকির ভিতরে আছে, শুকনা শুকনার ভিতরে আছে। আর এইরকমের যদি মাছটা সুন্দর মতো বাসা সাজাই দেন, তাইলে কবুতর বইয়াও মজা পায়। বুঝতে পারছেন? যাই হোক, আজ এই টুকটাক একটু সতর্কমূলক ভিডিও দিলাম ডিম সম্বন্ধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।